Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। আজকে আমরা তিন বোনে মিলে বেরিয়ে পড়েছিলাম বিশালে যাওয়ার জন্য। আমি, আমার ছদ্দি, আমার মেজদি মিলে আমরা তিনজনে পুকুকে নিয়ে চলে গেছিলাম বিশালে। বিশালে গিয়ে সব জায়গায় ঘুরে ঘুরে দেখছিলাম কি কিনবো না কিনবো, পছন্দ করছিলাম। আর পুকুও তো খুব মজা পাচ্ছিল। ও একবার ওর খেলনার জায়গাগুলোতে ঘুরে দেখছে, ঘুরে ঘুরে দেখছে ওর কি কি ভালো লাগছে না লাগছে। আর থেকে থেকে ওকে খুঁজে পাচ্ছিলাম না। ও বলছে যে আমি আমার খেলনা দেখছিলাম, আমি এই পুতুল দেখছিলাম, আমি আমার জুতো দেখছিলাম। এইভাবেই ও সারা মল ঘুরে বেড়াচ্ছিল। আমরা অনেক রকম জুতো দেখেছি, টাওয়াল দেখেছি, অনেক কিছুই ঘুরে ঘুরে দেখলাম। তারপরে লাস্ট পর্যন্ত কি কি কিনলাম তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে অবশ্যই জানতে পারবে কি কি কিনেছি কি না কিনেছি।
ওইটা উল্টো, ছোট একদম। এইখানে। হ্যাঁ, পর এটা যেটা পরেছিস।
তোমার হবে না এটা।
তুমি একটু চুপ করবে? পায়ে হবে না, জুতোটা নিয়ে কি করবো?
হ্যাঁ, নিয়ে হাতে রাখো।
কিন্তু এগুলো নিয়ে হাঁটাও তো কষ্ট।
ফার্স্ট ফ্লোর পেয়ে যাচ্ছেন, ফার্স্ট ফ্লোরে পেয়ে যাচ্ছেন মেন্সের শার্ট মাত্র 90 টাকা।
আমি ওখানে রাখছি, তুমি নিয়ে নিও।
শার্ট পাচ্ছেন মাত্র 90 টাকা। মেন্সের কাস্টমার ফার্স্ট ফ্লোরে পাচ্ছেন। মেন্সের জিন্স পাচ্ছেন, অফার, মেন্স জিন্স পাচ্ছেন 50% উপরে অফার। মেন্সের কাস্টমার রয়েছে আকর্ষণীয় অফার, দেরি করবেন না। মেন্সের শার্ট পাচ্ছেন 90 টাকা, মেন্সের শার্ট পাচ্ছেন 90 টাকা। চলে আসুন। 12টা জলের বোতল 149 টাকা। ইয়ং কাস্টমার চলে আসুন। ক্যাশ কাউন্টার অপোজিটে 12টা জলের বোতল 149, 149 টাকা। 12টা জলের বোতল 149 টাকা। আকর্ষণীয় অফার, ক্যাশ কাউন্টার অপোজিটে রয়েছে আকর্ষণীয় অফারটি। 12খানা জলের বোতল পেয়ে যাচ্ছেন 149 টাকা।
12 পিস বোতল আর মাত্র কয়েকজনকে দিতে পারবো। 12 পিস বোতল, 12 পিস বোতল আর মাত্র কয়েকজন, মাত্র কয়েকজনকে দিতে পারবো। 12 পিস বোতল, 12 পিস বোতল, আর 12 পিস বোতল, 12 পিস বোতল, 149, 12 পিস বোতল।
আমরা কালকে বিশালে গেছিলাম। বিশাল থেকে কি কি জিনিস নিলাম সেই জিনিসগুলোই আমি দেখাচ্ছি। ফার্স্ট দেখাই, বোতলের ওপরে অনেক অফার ছিল। এই বোতলগুলো 12খানা করে মাত্র 149 টাকায়। এইরকম আমরা 6টা নিয়েছি হোয়াইট কালার আর 6টা নিয়েছি ব্লু কালারের। এই বোতলগুলো অনেকগুলো করে বোতল মাত্র 149 টাকায়। এগুলো কালকের অফার ছিল, অনলি কালকের জন্যই।
তারপরে নিলাম এই টাওয়ালগুলো। গামছার পরিবর্তে এই টাওয়ালগুলো দিয়ে মুছতে অনেক ভালো হয়, আর বেশ বড়, বেশ বড়। এই টাওয়াল নিলাম দুখানা, 99 করে এই টাওয়ালগুলো। এই একটা নিয়েছি, আর নিয়েছি আর একটা কালার, এই কালারটা হোয়াইটের মধ্যে, এই দুটো কালার নিয়েছি। পাপোশ নিয়েছি, পাপোশ নিয়েছি এই পাপোশটা, এই পাপোশটা বেশ বড় আর বেশ সুন্দরও। এইটা নিয়েছি 99, অনলি 99। আর একটা এই পাপোশ নিয়েছি, অনেক সফট, অনেক নরম। এই পাপোশটা নিয়েছে 39, অনলি 39। আর একটা পাপোশ নিয়েছি, এটা হচ্ছে ডোর ম্যাট। এটা হচ্ছে একদম মেন গেটে দেওয়ার জন্য নিয়েছি ডোর ম্যাট। এইটাও নিয়েছে 169, 169 এইটা। আর কি কি নিয়েছি? ও এইগুলো, এগুলো ছখানা করে বাসন মাজার জন্য মাত্র 30 টাকা, ছটা করে। এই যে বার করাও হয়ে গেছে আবার এর থেকে দুটো। আর কি নিয়েছি? ও একটা ক্লিপ নিয়েছি, এই ক্লিপটা 20 টাকা, জামা কাপড় মেলার জন্য নিয়েছি। ভাবলাম ভালো না, সেই জন্য এক প্যাকেটই নিয়েছি, কিন্তু বাড়ি এসে খুলে দেখছি আরও দুটো তিনটে নিলে ভালো হতো। অনেক শক্ত আর অনেক ভালো। আর নিলাম পুকুর জন্য এই জুতোটা, আমরা ঘুরতে যাব সেই জন্য পুকুর জন্য এই জুতোটা নিয়েছি। ওর এইটাই পছন্দ হলো, এইটাই নিলাম, ভুতু জুতো। আর কি নিয়েছি? আর আমার জন্য আর একটা জুতো নিয়েছি, দেখাচ্ছি। আর এই জুতোটা নিয়েছি, এটা নিয়েছে 249, রাবারের জুতো। আমার শপিংগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। টাটা।